আছে, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এরা আগের পর্বে তোমরা দেখেছো যে আমি এখানে ভোগ প্রসাদ কতটা প্রস্তুত হয়েছে তার ভিডিওটা করেছিলাম। এই পর্বে তোমাদের দেখাবো যে লাইন দেওয়া হয়েছে এবং এরপরে ভোগ বিতরণের কাজ চালু হবে। তো তোমাদেরকে একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, এখান থেকে লাইন চালু হয়েছে। এখানে সব অধিবাসীরা বসে রয়েছে যে লাইন দিয়ে কার কুপন কতটা আছে সেই অনুযায়ী এখানে কিন্তু সবাই ভোগ নেবে, ভোগ গ্রহণ করবে। সব যে যার এখানে ব্যাগপত্র রেখে দিয়েছে দেখতে পাচ্ছি। আরও সামনের দিকে যাব, দেখানোর চেষ্টা করব।
দেখলাম যেন
এখানে পায়েস প্রস্তুতের কাজকর্ম চলছে। আমি যখন আগের ভিডিওটা করেছিলাম তখন কিন্তু পায়েস প্রস্তুত করা হচ্ছিল না, এখন কিন্তু পায়েস প্রস্তুত করা চলছে। খুব দারুণ লাগছে একটা বেশ সিন।
আবার লোক আসছে কি করে সাইডে, আবার ছেড়ে দিয়েছে সেখানে।
আছে, ঠিক আছে।
ভালো করে দাঁড়াইছি, তুলো তুলো তুলো, কতটা করে ভোগ দিচ্ছে।
আলু ভাজাটাকে দিল না, আলু ভাজা দেয়নি।
বন্ধুরা, আজকে আমাদের গ্রামের মন্দিরে যে রাধাকৃষ্ণ ঠাকুরের যে মহাভোগ বিতরণ, সেটা অলরেডি হয়ে গেছে। এই দেখো বাড়িতে নিয়ে চলে এসেছি। এখানে আছে আলু ভাজা, এখানে রয়েছে ভাত। এটা আমরা একটা কুপন নিয়েছিলাম, তো এই পরিমাণে এখানে ভাত দিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে শুক্তো, এটা কুমড়োর তরকারি, এটা ভেজ কিছু আইটেম হবে, পকোড়া টাইপস কিছু। দু রকমের মিষ্টি।
এদিকে নিয়ে চলে চলে না।
আর বাড়িতে আমি একটু পাঁপড় ভাজা করেছি, যেটা তোমাদেরকে আমি খাওয়ার সময় দেখাবো। বাড়িতে বানিয়েছি আমি এই আলু ভাজা, আর এখানে এটা একটা বড়া, ভেজিটেবিল একটা বড়া, যেটা তোমাদের আগেও দেখিয়েছিলাম আমি। তো এই বড়াটা আমি বাড়িতে বানিয়েছি। আর এখানে ওই যে তোমাদের বললাম পাঁপড়, এই যে বন্ধুরা, আমাদের গ্রামীণ রাধাকৃষ্ণ মন্দিরের মহাভোগ বিতরণ, আর আমরা এখানে ওটা নিয়ে এসেছি আর তোমাদের দেখালাম ভিডিওটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা পাশে থেকো।